আসসালামু আলাইকুম, মামুন বড়, এটা আমার ইউটিউব চ্যানেল। আমি আমার চ্যানেলটিতে সবসময় ফানি শর্ট ভিডিওগুলো আপলোড দেই এবং আমার চ্যানেলে আমি গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। একটা short video short video plus long video আমার চ্যানেলে আমি আপলোড করি। সেই সাথে ভিডিও আছে কিছু, তাই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে আমি আরও বেশি বেশি করে ভিডিও করার আগ্রহ পাবো। মামুন বড় চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। হুম। এরকম রাস্তাঘাট, প্রাকৃতিক দৃশ্য। আমি আশা করতেছি আপনারা সবাই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করে, কমেন্টস করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আরও মজাদার ফানি ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, মামুন বড় চ্যানেলটিতে।
Mamun Bro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা প্লে বাটনটি ক্লিক করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে আমি আপনাদের কাছে এটা আশা করতেছি। আর আমার চ্যানেলে আপনার শর্ট ও গ্রামের প্রাকৃতিক দৃশ্য ভিডিওগুলো বেশি বেশি করে পাবেন।